দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপকল্প 2030 এবং দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা নিয়ে আমাদেরকে ঘরে ঘরে যেতে হবে। এবং আজকে এই সম্মেলনের মাধ্যমে যে কমিটি আমরা পাবো, এই কমিটির মাধ্যমে এবং যারা এই সমাজের সুশীল সমাজ আছে, ভালো মানুষ আছে, তাদেরকে আমরা কমিটিতে রাখবো। এবং আপনার এমপি হবে ঢাকায়, এই জন্য আপনার আপদ বিপদ দুঃখ কষ্টে কোনো এমপি আপনার সামনে আসবে না। তাই এই পি আর পদ্ধতি বাংলাদেশে কোনোভাবেই চলতে পারে না। এদেশের মানুষ এই পি আর পদ্ধতি কোনোভাবেই মেনে নিতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে আমি বলতে চাই, আগামী 2026 সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ 5ই আগস্টের পট পরিবর্তনের পরে এদেশের মানুষ জেগে উঠেছে। তাই এদেশের মানুষের কাছে আমাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপকল্প 2030 এবং দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা নিয়ে আমাদেরকে ঘরে ঘরে যেতে হবে। এবং আজকে এই সম্মেলনের মাধ্যমে যে কমিটি আমরা পাবো, এই কমিটির মাধ্যমে এবং যারা এই সমাজের সুশীল সমাজ আছে, ভালো মানুষ আছে, তাদেরকে আমরা কমিটিতে রাখবো। এবং যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, রাস্তায় ছিল, তাদেরকে আমরা এই কমিটির সামনে সারিতে রেখে, যারা আন্দোলনে ততটুকু সক্রিয় ছিল না কিন্তু তারা আওয়ামী লীগে যোগ দেয় নাই, আওয়ামী লীগের সুবিধা দেয় নাই, জাসদে যায় নাই, তাদেরকেও আমরা কমিটিতে রাখবো। কিন্তু পিছনের সারিতে আমরা আপনাদের সুযোগ দিতে চাই, কিন্তু আপনারা সামনের সারিতে আসার চেষ্টা করবেন না। আপনারা আপনাদেরকে প্রমাণ করুন, আপনারা ভালো পারফর্ম করুন, রাস্তায় আসুন, মিছিল করুন, মিটিং করুন, মানুষের সাথে সুসম্পর্ক করুন। তারপরে আপনারা হয়তো 2 বছর পরে দ্বিবার্ষিক সম্মেলনে হয়তো আপনারা সামনে আসতেও পারেন। তাই আমি পরিশেষে বলতে চাই, সামনের নির্বাচনে।